এমনকি তারা বলেছে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে সহযোগিতা করা হয়নি, সুতরাং ক্যান্টনমেন্ট ভেঙে চুরে জ্বালিয়ে দিতে হবে। কেন তাকে সরানো হলো? সেই প্রতিশোধ পরায়ণতা থেকে দেশবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দিতে চায়। আর হাসিনার চিন্তার সাথে চলে আওয়ামী লীগ যদি আগামীর যাত্রা শুরু করতে চায়, তার পরিবারের সদস্যদেরকে যদি রাখতে চায়, আওয়ামী লীগ বাংলাদেশে নয়, পৃথিবীর কোথাও তার আর পরিচয় বহন করতে পারবে।
আসসালামু আলাইকুম। 10ই নভেম্বর আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে নিয়ে আওয়ামী লীগ যে ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে করেছিল সে সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন সালাউদ্দিন আইয়ুবী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তারা ক্যান্টনমেন্ট পর্যন্ত তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চেয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে তুমুলভাবে তারা টর্চার করতে চেয়েছিল। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিতে চেয়েছিল। এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি সালাউদ্দিন আইয়ুবী। আমরা তার মুখ থেকে জেনে আসবো।
আজকে আওয়ামী লীগ খেলা দেখানোর চেষ্টা করেছে। আমি মনে করি তারা এখানে কয়েকটি কারণে অনলাইনে এই প্রচারণাটা চালিয়েছে। তারা আসলে কোনো কর্মসূচি ঘোষণা করেনি। তাদের মূল টার্গেট ছিল অনলাইন থেকেও তারা হারিয়ে যাচ্ছিল আস্তে আস্তে, মাঠ থেকে তো চূড়ান্তভাবে হারিয়ে গেছে, অনলাইন থেকেও হারিয়ে যাচ্ছিল। এখন যে কারণেই হোক, দেখেন আজকে আমাদের আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করতে হচ্ছে। আওয়ামী লীগ এখন আর আপনাদের মতো এরকম টকশো বলেন কোথাও আর আলোচনার বিষয় হওয়া উচিত নয়। আওয়ামী লীগ চিরতরে হারিয়ে গেছে। দ্বিতীয় যে বিষয়টি, আওয়ামী লীগ তার অস্তিত্বের সর্বশেষ অবস্থা কি এটা জানার জন্য নিজেরাই জানতে পারছিল না যে তারা আসলে কোনো কর্মী আছে কিনা, কোনো নেতা আর আওয়ামী লীগের জন্য ন্যূনতম একটু সহানুভূতি পোষণ করে কিনা, এইটা আওয়ামী লীগ নিজে বোঝার চেষ্টা করছিল। আপনারা দেখছেন কিনা নিশ্চয়ই আশা করি দেখেছেন, আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনি টকশুতে এসে তার ভুল ছিল যে কিভাবে নিজেকে একবার একেবারে ইনিয়ে বিনিয়ে বিএনপির সাথে কাজ করার কথা বলেছেন, তাতে একবারে বোঝা যাচ্ছিল যে তাকে মানে আওয়ামী লীগ তো দূরের কথা, কোনো রাজনৈতিক দল কোনোদিন ধারণ করেছে এটা তার কথায় ফুটে ওঠেনি। একবারে দুধে দোয়া একজন মানুষ। এই যে তার মতো একজন নেতাও নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে একবারে মাঠ থেকে উঠে এসে আবার রাজনীতির চিন্তা করছে, এই অবস্থাটা কতটুকু তৃণমূল পর্যন্ত পৌঁছেছে এটা আওয়ামী লীগ জানান দেওয়ার চেষ্টা করছিল। আমি মনে করি আওয়ামী লীগ মেসেজ পেয়ে গিয়েছে যে আসলে আওয়ামী লীগের সাথে সাধারণ জনগণ তো দূরের কথা, তার কর্মীরাও আর নাই। এখানে আমি দেখেছি যে আওয়ামী লীগের পেজে কয়েকটা মিছিলের ছবি দেওয়া হয়েছে এবং কয়েকজন নেতা, সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমান নানা ধরনের নেতার পরিচয় টরিচয় দিয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে একটু মিলিয়ে দেখার চেষ্টা করেছে। এখন গুগল সহ বিভিন্ন ইয়েতে সার্চ করলে এগুলো খুব ভালো করে ই করা যায়, যাচাই করা যায়। সত্যের লেশ মাত্র নাই তাদের এই স্ট্যাটাসের সাথে, তাদের মিছিলের ছবির সাথে। হ্যাঁ, অতীতের কিছু মিছিল আছে, সেগুলোর সাথে মিলাইলে এর কয়েকটা বিষয় এখানে কিছুটা ধরে দেওয়া যায় যে এরা হতে পারে বা আছে। তো সুতরাং তারা আগের মিছিলকে নিয়ে এসে মিথ্যা একটা প্রলাপ করে বা প্রচারণা চালিয়ে বর্তমানটাকে একটু তাদের সার্টিফাই করার জন্য চেষ্টা করছে এবং প্রমাণ করার চেষ্টা করছে যে কিছু ত্যাগী নেতা কর্মী আমাদের সাথে আছে, আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড়াতে হবে চেষ্টা করবে। তৃতীয় যে কারণে তারা এখানে আমি মনে করি তাদের এই কর্মসূচি ঘোষণা করেছে, সেটা হলো রাজনৈতিক ময়দানে এই মুহূর্তে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হিসেবে কোন কোন দল নিজেদেরকে ঐক্যবদ্ধভাবে মাঠে রাখছে এখন পর্যন্ত। আমরা দেখেছি ইতিমধ্যে বেশ কয়েকবার নানাভাবে কিছু কিছু রাজনৈতিক দল বিভিন্নভাবে আওয়ামী লীগের ব্যাপারে সহানুভূতিপূর্ণ কিছু কথা বলেছে। সেই দিক বিবেচনা আসলে তারা কতটুকু সহানুভূতিপূর্ণ এবং অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টের জায়গায় বাংলাদেশের মানুষ কতটুকু ঐক্যবদ্ধ, এটা এই মেসেজ আওয়ামী লীগ পেয়ে গিয়েছে 100% আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। সকল ছাত্র রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের আজকের এই খবরের বিপরীতে মাঠে দাঁড়িয়েছে। তাদের ধৈর্য সহিংসতা মুক্ত কর্মসূচির কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। কিন্তু আজকে শাহাদাতের তামান্না নিয়ে শহীদ আবু সাঈদ মুগ্ধ ভাইয়ের মতো নতুন করে নিজের জীবন দেওয়ার মতো অনেক ছাত্র, অনেক সাধারণ জনতা নিজের কর্মস্থল ত্যাগ করে চাকরি চলে যেতে পারে এটা জেনেও মাঠে উপস্থিত হয়েছে। সেখানে রাজনৈতিক দলগুলো তো নিশ্চয়ই সেখানে ছিল। আমি বিশেষ করে বলবো, আজকে আপনি একটা প্রশ্ন পলাশ চৌধুরী সাহেবকে বলার চেষ্টা করেছিলেন, তারেক ভাইকে প্রশ্ন করার চেষ্টা করেছিলেন, কেন আওয়ামী লীগকে উন্মুক্তভাবে আজকে সমাবেশ করার তার সুযোগ দেওয়া হয়নি? তাহলে কি আমরাও আওয়ামী লীগের মতো আচরণ করছি এখন? খেয়াল করে দেখেন আপনি, গতকালকে আমাদের এই সম্প্রদায়ের প্রতি নিশ্চয়ই আমাদের আলাদা একটা সফট কর্নার কাজ করে, তারা নিজেরাও বলার চেষ্টা করে কোনো সহিংসতার সাথে তারা সম্পৃক্ত নয়। চিন্ময় কৃষ্ণ দাস, আপনার নাম শুনেছেন, তিনি একটি বড়, আজকে আমরা যতজন বসেছি তার চেয়ে কয়েক গুণ ব্যক্তিদেরকে নিয়ে তারা তাদের সম্প্রদায়কে আওয়ামী লীগের পক্ষে কাজে লাগানোর জন্য 10 লক্ষ লোকের সমাগমের একটা কর্মসূচি নিজেদের মধ্যে আলোচনা করেছেন। সেখানে একজন ভদ্রলোক কথা বলতে গিয়ে বলেছেন যে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে জ্বালাতে হবে। আমার স্পষ্ট মনে হয় তখন মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়ের ঠিক পূর্ব মুহূর্তে, তাহলে কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনির চৌধুরী সহ তাদেরকে শহীদ করেছিল, কারা শহীদ করেছিল, এই চিত্রগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই যে চিন্তা, এই ধরনের ভয়াবহ চিত্র, ভয়াবহ অপরাধের সহিংসতার একটা ইচ্ছা পোষণকারী একটা গোষ্ঠী দলীয়ভাবে সিদ্ধান্ত নিতে পারে, চিন্তা করতে পারে, এটা একটা চিত্র কিন্তু আমরা পেয়ে গেছি এখান থেকে। তারা বলেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ওই সময় আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে, বিশেষ করে ইস্ট ওয়েস্ট, নর্থ সাউথ, তাদেরকে জ্বালিয়ে দিতে হবে। চিন্তা করতে পারেন। এমনকি তারা বলেছে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে সহযোগিতা করা হয়নি, সুতরাং ক্যান্টনমেন্ট ভেঙে চুরে জ্বালিয়ে দিতে হবে। কতটা হিংস্র, কতটা ভয়াবহ চিন্তা তারা লালন করে এবং জ্বালিয়ে দেওয়ার মতো শক্তি সামর্থ্য। সেখানে তারা বলেছে যে যার যা আছে, যাদের দেশীয় অস্ত্র আছে, যাদের আগ্নেয়াস্ত্র আছে, সব নিয়ে যেন তারা উপস্থিত হয় এবং ঢাকার চারপাশকে অবরুদ্ধ করার জন্য এই সহিংসতাগুলো, হিংস্রতাগুলো চালানোর জন্য তারা তাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে তারা এখানে সমাবেশ করতে চায়নি, তারা চেয়েছে নতুন করে বাংলাদেশকে বাধাগ্রস্ত করার জন্য, বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য, নতুন যে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আজকে ছাত্র জনতা, বিএনপি, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থেকে আওয়ামী লীগকে এটা করা থেকে বিরত রেখেছে, আর কিছুই না।
সর্বশেষ আমি যে কথা বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো, আমি আওয়ামী লীগের যারা এখনো পর্যন্ত অনলাইনে সহানুভূতি পোষণ করছেন সেই সকল কর্মী বা সহানুভূতিপূর্ণ আওয়ামী মনোভাবাপন্ন যারা আছেন তাদের প্রতি অনুরোধ করব, আপনারা কোনোভাবেই শেখ হাসিনার কথার উপর ধারণ করে বাংলাদেশে আর রাজনীতির চিন্তা করবেন না। শেখ হাসিনাকে ইতিমধ্যেই আদালত থেকে রং হেডেড নেত্রী হিসেবে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেটা ছিল তিনি যখন আরেকটু ভারসাম্যপূর্ণ ছিলেন তখন। এই যে ঘটনা ঘটেছে 5ই আগস্ট, এই ঘটনার পরে হাসিনা পুরোদমে পাগল হয়ে গেছে, তার আর স্বাভাবিক কোনো পরিবেশ নাই। এবং তার সাথে ইতিমধ্যে আমি বলবো পাগলের সার্টিফিকেট প্রাপ্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের সভাপতি করা যায় হলো তার সন্তান জয়কে। কারণ সে ওই দিন সাথে সাথে যে ব্রিফিং দিয়েছে, বক্তব্য দিয়েছে, ওই সময় তার যে চেহারা ছিল স্পষ্ট বোঝা যাচ্ছিল যে একটা বদ্ধ উন্মাদ মাদকাসক্ত একটা লোক, বিভিন্ন টেলিভিশনে তাদের বক্তব্যগুলো প্রচারের জন্য ওই সময় তাকে ডাকা হচ্ছে, তারা বক্তব্য দিচ্ছে। এই জন্য আমি অনুরোধ করবো, আওয়ামী লীগের যে পর্যায়ের নেতাকর্মী আপনি হন, আপনি হয়তো সহিংসতার সাথে কোনো কারণে সম্পৃক্ত ছিলেন বা ছিলেন না, আপনি যদি সম্পৃক্ত হয়ে থাকেন আপনার নিশ্চয়ই বিচার হবে। সহিংসতার সাথে সম্পৃক্ত না হলে আমি অনুরোধ করব, এই নেত্রীর কথায়, নেত্রীর একটা ফোন আলাপে, নেত্রীর পক্ষ থেকে একটা মেসেজ, নেত্রীর পক্ষ থেকে বা নেত্রীর ছেলের পক্ষ থেকে একটা ফেসবুক স্ট্যাটাসের এইটাকে সামনে রেখে আপনি আবার মাঠে নামার চেষ্টা করবেন, এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এটা আপনার জন্য, আপনার পরবর্তী বংশধরদের জন্য ভয়ানক পরিণতি ডেকে নিয়ে আসবে। কারণ শেখ হাসিনা বা তার পরিবারের লোকেরা এখন স্বাভাবিক অবস্থা নাই, তারা বড্ড উন্মাদনায় নিজেদেরকে যেভাবে ধ্বংস করেছে আপনাদেরকেও ধ্বংস করতে চায়, দেশটাকে ধ্বংস করে দিতে
তার মানে কি তাদের সমর্থকদেরও কোনোভাবে রাজনীতি করবার কোনো সুযোগ দিচ্ছে না বা থাকছে না?
রাজনীতি করবে। আমি বলছি আওয়ামী লীগের রাজনীতি আর শেখ হাসিনার রাজনীতি সম্পূর্ণ ভিন্ন হয়ে গিয়েছে।
হুম
শেখ হাসিনা এখন হলো, কেন তাকে সরানো হলো, সেই প্রতিশোধ পরায়ণতা থেকে দেশবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে দিতে চায়।
হুম
আপনারা দেখেছেন কিনা তার অডিও বার্তা, সে খুন, গ্রেফতার, শেষ করে দিতে হবে, তাদেরকে মারতে হবে, এই কথাগুলো ছাড়া আর কোনো কথা বলে না।
হুম
একবারও বলে না সাইদ মুগ্ধ তারা শাহাদাত বরণ করেছে, তাদের জন্য কিছু করা দরকার, এতগুলো মানুষ মারা গেছে, সেই জন্য আমাদের একটু হলেও দুঃখ প্রকাশ করা দরকার। একবারও বলে না দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে একটু হলেও কাজ করা দরকার, আমাদের অতীতের ভুলগুলো স্বীকার করা দরকার। একবার তারা বলে না। তারা শুধু কিভাবে প্রতিশোধ নিবে, অনেক কিছু তথ্য তারা উপস্থাপন করে। পুলিশ মারা গেছে, তারপরে এরকম আওয়ামী লীগের 3600 নেতাকর্মী মারা গেছে, এই তথ্যগুলো উপস্থাপন করে তাদের প্রতিশোধ পরায়ণতার যে পরিকল্পনা সেটাই কিন্তু প্রকাশ করে। এই জন্য আমি বলবো যে আওয়ামী লীগ তার রাজনীতির জায়গায় যে অবস্থানে আছে, হাসিনার চিন্তার সাথে চলে আওয়ামী লীগ যদি আগামীর যাত্রা শুরু করতে চায়, তার পরিবারের সদস্যদেরকে যদি রাখতে চায়, আওয়ামী লীগ বাংলাদেশে নয় পৃথিবীর কোথাও তার আর পরিচয় বহন করতে পারবে।
জি
রাজনীতির মূল মন্ত্র থেকে তারা সরে গিয়েছে। সাধারণ মানুষের মন থেকে, বাংলাদেশের মানুষের মধ্যে ন্যূনতম যে আস্থা ছিল, আস্থা থেকে তারা উতরে গিয়েছে। সুতরাং তাদের সংশোধন করে এই রং হেডের নেত্রী সহ তাদের পরিবারকে বাদ দিয়ে নতুন করে হয়তো নতুন চিন্তা থেকে যদি কখনো সুযোগ হয় আসতে পারে, এর বাইরে আর কোনো সুযোগ তাদের নাই।
হুম
এজন্য আমি তাদের নেতাকর্মীদের করব যে অবশ্যই এটা মাথায় রেখে আপনার সামনের দিকে চিন্তা করবেন।
ধন্যবাদ। আমি
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, সাবেক শিবির সভাপতি সালাউদ্দিন আইয়ুবীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।